কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটিতে সাবেক উপজেলা বিএনপির আহ্বায়ক নজির আহমেদ ভূঁইয়াকে পুনরায় উপজেলা বিএনপির আহ্বায়ক নির্বাচিত করায় ঢালুয়া ইউনিয়ন বিএনপি যুবদল, শ্রমিক দল ও ছাত্র দলের পক্ষ থেকে মঙ্গলবার সন্ধ্যায় ঢালুয়া বাজারে আনন্দ মিছিল করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ঢালুয়া ইউনিয়ন বিএনপির সম্ভাব্য আহ্বায়ক আব্দুল মমিন সওদাগর, ইউনিয়ন বিএনপির সম্ভাব্য সদস্য সচিব পেয়ার আলম, বিএনপি নেতা মোহাম্মদ বেলাল, ঢালুয়া ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন, তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি আবুল হাশেম, ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ বেলাল হোসেন, মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোহাম্মদ নূর আলম মজুমদার, প্রবীণ বিএনপি নেতা রুহুল আমিন, ইউনিয়ন ছাত্রনেতা নাজিম প্রমুখ।
আজকের ঢালুয়া ইউনিয়নের আমাদের সম্ভবত সভাপতি জনাব আব্দুল মমিন সদাগর ভাই, আসসালামু আলাইকুম। অন্য অন্য নেতৃবৃন্দ, আমি দুই চারটি কথা কয়ে আমি আমার সামান্য বক্তৃতা এখানে শেষ করব। আগামী আমরা নজির ভাইয়ের পক্ষ থেকে সাত আট বছর ধরে উনি উনি যেখানে যেতে বলছে আমরা ওইখানে গেছি। মহিন ভাই, আলম ভাই, আমরা যারা আছি সবাই, আমরা ফেয়ার ভাই সহ আমরা একত্রিত হয়ে আমরা নজির ভাইয়ের বাড়িতে গেছি। কখনো আমরা নজির ভাইয়ের বাড়ির থেকে না খাইয়ে আসি নাই। নজির ভাই আজকে আমরা বিবিধ আনন্দিত। আমরা নজির ভাই, নজির ভুঁইয়া সাহেব, উনি আজকে অনেক পরিশ্রমের বিনিময়, অনেক কষ্টের বিনিময় উনি পুনরায় কমিটি পেয়েছেন। এই জন্য আমরা আজকে আনন্দিত। আমরা ঢালুয়াবাসীর পক্ষ থেকে আমরা লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা আমাদের স্বয়ং সম্পূর্ণ সব কিছুর বিনিময়, চেষ্টার বিনিময় আমরা দেখব যেই ধানের শীষ আছে তাকে আমরা উপযুক্ত পুরস্কার ভোট ভোট প্রদান করে আমরা আমাদের জয়যুক্ত করব। এই নিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
এ এ ঢালুয়া বারো নং ইউনিয়নের পক্ষ থেকে নাঙ্গলকোটের মাটি ও মানুষের নেতা নজির ভাই আবারও আহ্বায়ক হওয়াতে আমরা ঢালুয়া ইউনিয়নবাসী আনন্দিত।
আনন্দিত।
এজন্য আমরা আনন্দ মিছিল করতেছি। ঢালুয়া
নজির ভাইয়ের আগমন, নজির ভাই, নজির ভাই, নজির ভাই, নজির ভাই।
নজির ভাইয়ের নেতৃত্বে ইনশাল্লাহ ঢালুয়া ইউনিয়ন ঘুরে দাঁড়াবো, বিএনপি শক্তিশালী হবে ইনশাল্লাহ। দোয়া।
আমার ঢালুয়া ইউনিয়নের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার নজির ভাই আবার পুনরা ঢালুয়া নাঙ্গলকোট উপজেলার সভাপতি হয়েছে এবং বর্ণয়ন ভাই সাধারণ সম্পাদক একটা কমিটি আয়োজন করছে। এই কমিটিতে আমরা আনন্দিত। এই কমিটি ইনশাল্লাহ আমরা আগামী নির্বাচনে নজির আহমদ ভূঁইয়াকে আমরা যদি নমিনেশন পাই আমরা তাকে এমপি বানাবো, এই আশা রাখি আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।